পাকা পকেট কোনোদিন করো না ফাঁকা, বল আল্লাহুম্মা আমিন। নাসিরা বোন আমার কোথায় বসেছিল আর ছিল বলে 10টি টাকা দান করে গেল। ও গো বাড়ি দোয়া করি আরিফুল্লাহ, আয় আল্লাহ 10 টাকা দান করে গেল, এই দানকে আপনি কবুল করে নেন। আমি 100টা বাচ্চা চেয়েছি, আমি লাস্টে হিসাব করবো। কি নাম? হ্যাঁ, আশিক লস্কর। আশিক লস্কর 20 টাকার লোড দিল ফস্কর, এ দানকে আপনি কবুল করে নেন চটকর। আয় আল্লাহ, দানকে আপনি কবুল করে নেবেন, বাকি মালে বরকত দেবেন হায়াতকে। আমি 100টা বাচ্চার কাছে চেয়েছি, 100টা বাচ্চা আমি লাস্টে গুনবো। আর ওমা, আমি 5টা মায়ের কাছ থেকে 5টা কোরআনের দাম চেয়েছি, মাত্রা দিবি না? সাদকাই জারিয়া হয়ে যাবে। মায়ের একটু শুনে নেন, জেনে নেন। আপনি মরে যাবেন, কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবেন, জারি থাকবে, বন্ধ হবে না। আমা একটা কোরআনের দাম আব্বা মায়ের নামে, স্বামীর নামে, সন্তানের নামে সাদকাই জারিয়া হয়ে যাবে। আমার মায়েরা, আর একটি নেক সন্তান দুনিয়াতে রেখে যাবেন, সাদকাই জারিয়া হয়ে যাবে। আমি 100টা বাচ্চার কাছ থেকে পয়সা খুচরো যদি না থাকে আমরা খুচরো দেবো। তাই দেখেন, বেনামিতে দান করে গেল এক খোকা, আর দুনিয়াতে পায় না জানো শয়তানের ধোকা। আল্লাহুম্মা আমিন। 10 টাকা করে চেয়েছি আমি, 10 টাকা করে ব্যাস। আর 5টা তানিশা বোন আমার এখানেতে বাড়ি, আর 10টি টাকা খোদার ঘরে দিল তাড়াতাড়ি। ও গো বাড়ি।